হলদিয়া উন্নয়ন পরিষদের আর্থিক সহযোগিতায় ভগবানপুর এক ব্লকের কাঁকড়া গ্রাম পঞ্চায়েতের ধান্দাপাকার ব্রিজ হইতে গুরুপদ ভূঁইয়ার বাড়ি পর্যন্ত প্রায় 185 মিটার ঢালাই রাস্তার শুভ উদ্বোধন হয়। বুধবার আনুমানিক 50 লক্ষ টাকার কাজ শুভ উদ্বোধন করেন ভগবানপুর এক গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুদীপ্ত মাইতি, বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌরভ কান্তি বেরা, কাঁকড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মামনি বিবি, উপপ্রধান অতীন সাহু, পঞ্চায়েত সদস্য তনুশ্রী মান্না, প্রাক্তন প্রধান কায়েম সাহেব, বিশিষ্ট সমাজসেবী শেখ সেলিম, পঞ্চায়েত সদস্য দুর্গারানী মান্না সহ অন্যান্য বিশেষ অতিথিবর্গ।
ওটা সরা, ওটা সরা, ওটা সরিয়ে দে। আরে পাগলা, ওটা সরা, বেরিয়ে সরা। হ্যাঁ, সরা ওটা।
তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।